আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন আল্লাহর রহমতে। তো আজকের পর্বে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের লেয়ার মুরগিকে আমরা কীভাবে খাবার দিই এবং কত গ্রাম খাবার দিই প্রতিটি মুরগির জন্য। তো আমরা আমাদের প্রতিটি লেয়ার মুরগিকে 120 গ্রাম করে খাবার দিয়ে থাকি এবং আমাদের এখানে 200 লেয়ার মুরগির জন্য খাবারের পাত্র দেওয়া আছে 17 থেকে 18টি। তো আপনাদের যাদের লেয়ার মুরগি আছে আপনারা প্রতি 10, 12 বা 13টার জন্য একটা খাবার পাত্র দিবেন। যেহেতু লেয়ার মুরগিকে আমরা খাবার 2 টাইম বা 3 টাইম দিয়ে থাকি, এই কারণে খাবারের টব বা খাবারের পাত্রগুলো একটু বেশি দিতে হবে যেন তারা স্বাচ্ছন্দ্যভাবে খাবারগুলো খেতে পারে। আপনারা যদি ব্রয়লার মুরগির মতন 30-35টার জন্য একটা টব বা 50টার জন্য একটা টব দেন বা খাবার পাত্র দেন, তাহলে কিন্তু মুরগিগুলো ঠিকঠাক মতো সবাই খাবার খেতে পারবে না, আর যার কারণে ডিমের প্রোডাকশনটা অনেক কমে যাবে। তো আপনাদের ডিমের প্রোডাকশন বেশি পাওয়ার জন্য এবং মুরগি সুস্থ রাখতে হলে সবাই যেন ঠিকভাবে খাবার পায়, এই কারণে আপনারা খাবার পাত্র প্রতি 12-13টা মুরগির জন্য একটা করে দিবেন। খাবার পাত্রে খাবার দেওয়ার সময় আপনারা সবাই সবসময় খেয়াল রাখবেন যেন প্রতিটি পাত্রে সমানভাবে খাবারগুলো দিতে পারেন, না হলে কিছু মুরগি বেশি খেয়ে ফেলবে, আবার কিছু মুরগি কম খাবে, যার কারণে আপনার প্রোডাকশন কমে যেতে পারে, ডিমের সাইজ ছোট হয়ে যেতে পারে এবং বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তাই আপনারা সবসময় খাবার দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন প্রতিটি পাত্রে ঠিকভাবে খাবার দিতে পারে। লেয়ার মুরগির ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লেয়ার মুরগির খাবার এবং ওষুধ ম্যানেজমেন্ট। তো খাবার ম্যানেজমেন্টের মূলত হচ্ছে আপনারা একটা লেয়ার মুরগিকে প্রতিদিন 120 গ্রাম করে খাবার দিতে হবে। এই 120 গ্রাম খাবার আপনারা 2 বেলাও দিতে পারেন বা 3 বেলাকেও ভাগ করে দিতে পারেন। আমরা সাধারণত 2 বেলা বা 3 বেলাতে ভাগ করে দিই। তো 120 গ্রামের খাবার কম দিলে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাকশনটা পাবেন না। আর আপনারা যদি 120 গ্রাম করে খাবার দেন তাহলে আপনারা আপনাদের লেয়ার মুরগি থেকে কাঙ্ক্ষিত প্রোডাকশন পাবেন, 90% বা 95% পর্যন্ত প্রোডাকশন পাবেন। সো আমরা আমাদের এই মুরগি থেকে 90% বা 90-র উপরে প্রোডাকশন পাওয়ার মূল কারণ হলো এই যে লেয়ার মুরগিকে ওর পর্যাপ্ত পরিমাণ খাবার পরিবেশন করা। তো যারা যারা লেয়ার মুরগিকে খাবার কম দেন আপনারা অবশ্যই খেয়াল করবেন যে আপনাদের প্রোডাকশন বাড়তেছে না বা প্রোডাকশন কম পাচ্ছেন। এটার মূল কারণ হলো এই যে খাবার ম্যানেজমেন্টটা। আপনারা যদি সঠিকভাবে খাবার ম্যানেজমেন্ট করতে পারেন লেয়ার মুরগিতে, তাহলে আপনাদের লেয়ার মুরগি অবশ্যই 90-র উপরে প্রোডাকশন দিবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। তো আজকে আমরা আমাদের লেয়ার মুরগি থেকে প্রায় 180 বা 82টা ডিম পাইছি, তার মানে হলো 91% প্রোডাকশন। তো আল্লাহর রহমতে আপনারা যদি এইভাবে খাবার ম্যানেজমেন্ট করতে পারেন তাহলে আপনাদের মুরগিগুলো থেকেও এরকম প্রোডাকশন পাবেন। এবং লেয়ার মুরগিকে খাবার ম্যানেজমেন্টের সাথে সাথে ওষুধেরও ম্যানেজমেন্ট সঠিকভাবে করতে হয়, না হলে কিন্তু কাঙ্ক্ষিত প্রোডাকশনটা আসবে না। তো খাবারের পাশাপাশি ওষুধের অনেক রকমের ম্যানেজমেন্ট রয়েছে, যেমন প্রতি মাস অন্তর অন্তর কিছু ওষুধের কোর্স রয়েছে এবং প্রতিনিয়ত যেমন ক্যালসিয়াম, ইসেল, বিভিন্ন প্রকার ওষুধ রয়েছে। এগুলো আপনারা সঠিকভাবে মেনটেন করতে পারলে কিন্তু আপনাদের লেয়ার মুরগি থেকে আপনারা 90+ 90 আপ প্রোডাকশন পাবেন। তো আপনারা লেয়ার মুরগি থেকে যদি 90-র উপর প্রোডাকশন পেতে চান তাহলে কিন্তু লেয়ার মুরগির খাবার ম্যানেজমেন্টটা সঠিকভাবে করবেন, অন্যথায় কিন্তু আপনাদের লেয়ার মুরগি থেকে আপনারা কাঙ্ক্ষিত প্রোডাকশন পাবেন না। তো এভাবে যদি আপনারা আপনাদের মুরগিগুলোর খাবার ম্যানেজমেন্টটা সঠিকভাবে করতে পারেন, প্রত্যেকটি মুরগির জন্য 120 গ্রাম করে খাবার দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের প্রোডাকশন 90%-এর উপরে থাকবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত এবং আমাদের নেক্সট ভিডিওতে আমরা আপনারা কিভাবে এই লেয়ার মুরগির ওষুধ ম্যানেজমেন্ট করবেন সে বিষয়ে নিয়ে আলোচনা করব। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন অথবা আমাদের পরিবারের সদস্য হন নাই, তো এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান এবং প্রত্যেকটি ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে।